আপনি কি কখনো এমন একজন মানুষের সাথে দেখা করেছেন যার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা আপনার হাতে ছিল, অথচ আপনি সেটা জানতেন না? ঢাকা রেল স্টেশনের রাতটা ছিল অস্বাভাবিকভাবে নীরব। শেষ ট্রেন ছাড়বে আর মাত্র 15 মিনিট পর। আমি লাইনের পাশে দাঁড়িয়েছিলাম, হাতে একটা পুরনো ব্যাগ, মাথার ভেতর হাজারো প্রশ্ন। চাকরিটা গেছে, বাবার চিকিৎসার টাকা নেই, আর বাড়িতে ফোন করলেই মা কান্না করে। জীবনে প্রথমবার মনে হচ্ছিল আমি হেরে গেছি। ঠিক তখনই লোকটা এসে দাঁড়ালো আমার পাশে। চেহারায় অদ্ভুত এক প্রশান্তি, কিন্তু চোখে গভীর ক্লান্তি। বয়স 50-এর কাছাকাছি, পরনে সাদা পাঞ্জাবি, একটু মলিন, হাতে একটা কাগজের খাম। সে শান্ত স্বরে বলল, ভাই, একটা সাহায্য চাইতে পারি? আমি বিরক্ত ছিলাম, এমনিতেই মন খারাপ, তার ওপর আবার কেউ সাহায্য চাইছে। তবুও বললাম, কি সাহায্য? সে খামের ভেতর থেকে একটা ট্রেনের টিকিট বের করল। এই টিকিটটা আপনার লাগবে? আমি তাকিয়ে দেখলাম শেষ ট্রেনের টিকিট, ঠিক যে ট্রেনটা আমি ধরতে চাইছি। আমার বুক কেঁপে উঠল। আপনি এটা কেন দিচ্ছেন? আমি প্রশ্ন করলাম। লোকটা হালকা হাসল, কারণ আজ আমি এই ট্রেনে উঠব না। তাহলে আপনি? সে একটু চুপ করে থেকে বলল, আমার যাত্রা আজ এখানেই শেষ। এই কথাটার মানে তখন বুঝিনি। আমি টিকিটটা হাতে নিলাম, দাম দিতে চাইলাম। সে মাথা নাড়ল, না, এটা উপহার। শুধু একটা কথা মনে রাখবেন, যদি কখনো সুযোগ পান, কাউকে ফিরিয়ে দেবেন না। ঘড়িতে তখন রাত 11টা 45। আমি ট্রেনে উঠলাম। পেছনে তাকিয়ে দেখলাম লোকটা প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে আছে। ট্রেন ছাড়ল, সে ছোট হয়ে মিলিয়ে গেল অন্ধকারে। সেই রাতেই আমার জীবন বদলাতে শুরু করল। পরদিন ভোরে গ্রামে পৌঁছে বাবাকে হাসপাতালে ভর্তি করালাম। গ্রামের এক পরিচিত ডাক্তার আমাকে ঢাকায় একটা চাকরির ইন্টারভিউয়ের খবর দিল। আমি গেলাম, চাকরি হল, ধীরে ধীরে সংসারের হাল ফিরল। 3 মাস পর একদিন অফিস থেকে ফিরতে ফিরতে খবরের কাগজে একটা ছোট খবর চোখে পড়ল। ঢাকা রেলস্টেশনে এক অজ্ঞাতনামা ব্যক্তির মরদেহ উদ্ধার, ধারণা করা হচ্ছে আত্মহত্যা। ছবিটা দেখে আমার হাত কাঁপতে লাগল। সেই সাদা পাঞ্জাবি, শান্ত মুখ। খবরে লেখা ছিল, মরদেহের পাশে একটি খাম পাওয়া গেছে। খামের ভেতর ছিল একটি ট্রেনের টিকিট, ব্যবহৃত হয়নি। আমার বুকের ভেতর যেন কিছু ভেঙে গেল। সেই মানুষটা আমার জায়গার নিজের মৃত্যু বেছে নিয়েছিল।
আমি আর অফিসে যেতে পারলাম না সেদিন। মাথার ভেতর শুধু একটা প্রশ্ন ঘুরছিল, যদি আমি সেদিন টিকিটটা না নিতাম? রাতে ঘুমাতে পারছিলাম না। হঠাৎ মনে পড়ল, সে আমাকে একটা খাম দিয়েছিল কিনা। আমি তখন বুঝিনি, কিন্তু সে কাগজের খামটা আমার ব্যাগের পাশে রেখে দিয়েছিল। ব্যাগ খুলে খামটা বের করলাম। ভেতরে একটা চিঠি। চিঠিটা পড়তে গিয়ে চোখ ভিজে গেল। যদি তুমি এই চিঠি পড়ো, তার মানে তুমি বেঁচে আছো। আর সেটাই আমি চাইতাম। আমার ছেলের বয়সও তোমার মতোই ছিল। চাকরি হারিয়ে সে এক রাতে ট্রেনের নিচে ঝাঁপিয়ে দিয়েছিল। সেদিন কেউ তাকে থামায়নি। আজ আমি পারলাম অন্তত একজনকে থামাতে। আমার জীবনে আর কিছু নেই, কিন্তু যদি তোমার জীবনটা বদলায়, সেটাই আমার মুক্তি। কাউকে ফিরিয়ে দিও না, এটাই অনুরোধ। আমি চিঠিটা বুকের সাথে চেপে ধরলাম। চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। সেই দিন থেকে আমি বদলে গেলাম। আজ 5 বছর পর আমি নিজে একটা ছোট ফাউন্ডেশন চালাই, চাকরি হারানো মানুষদের জন্য। ট্রেন স্টেশনে যাই, কথা বলি, পাশে দাঁড়াই, কারণ আমি জানি, কখনো কখনো একটা টিকিট, একটা কথা, একটু মানবিকতা একটা পুরো জীবন বাঁচিয়ে দিতে পারে। আর আজও যখন শেষ ট্রেন ছাড়ে, আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকি। হয়তো কারো হাতে আবার একটা শেষ টিকিট তুলে দেওয়ার সুযোগ আসবে।